তারকেশ্বর মন্দির পেছনে রয়েছে অলৌকিক ঘটনা। বন্ধুরা, আজ আমরা জানব কিভাবে তারকেশ্বর মন্দির তৈরি হয়েছিল, কেনই বা তারকেশ্বর মন্দিরের এত নাম ডাক। তারকেশ্বরের বাবা তারকনাথের মাহাত্ম্য নিয়ে নানান রহস্যময় কাহিনী রয়েছে। আজ আমরা জানব কিভাবে তারকেশ্বর মন্দির তৈরি হয়েছিল। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। তারকেশ্বরের বাবা তারকনাথের মাহাত্ম্য নিয়ে নানান রহস্যময় কাহিনী রয়েছে। কখনো অসুস্থ মৃত্যু পথযাত্রী মানুষকে বাঁচিয়ে তুলেছেন বাবা, কখনো অন্ধ ভক্তকে চোখ ফিরিয়ে দিয়েছেন, কখনো বা বাবার কৃপায় নিঃসন্তানের কোল আলো করে এসেছে সন্তান। আবার সৎ পরিশ্রমী ভক্তের সংসারের অভাব অনটন দূর করে তাকে সমৃদ্ধ করেছেন বাবা তারকনাথ। শুধু ভক্তি করে পূজা করলেই বাবা খুশি। প্রতি সোমবার শিবলিঙ্গকে গঙ্গা জলে স্নান করিয়ে বেলপাতা আর বাতাসায় তাকে স্মরণ করলেই বাবা তুষ্ট। শ্রাবণ মাস শিবের মাস, তাই এই মাসের সোমবারগুলোতে তারকেশ্বরে বাবার মন্দিরে ভক্তের ঢল নামে। বাঁকে করে জল নিয়ে দূর দূরান্তর থেকে পায়ে হেঁটে যান ভক্তরা। ভোর থেকেই তারকেশ্বরে পূজা শুরু হয়ে যায়। তারকেশ্বর মন্দিরের উত্তরে রয়েছে দুধ পুকুর। ভক্তরা বিশ্বাস করেন এই দুধ পুকুরে ডুব দিয়ে স্নান করে এই পুকুরে জল কলসে ভরে বাবার মাথায় ঢাললে সব মনস্কামনা পূর্ণ হয়। শ্রাবণের চারটি সোমবার ছাড়াও শিবরাত্রি ও চৈত্র সংক্রান্তিতে ভক্তরা বাবার কাছে নিজের মনের কামনা জানিয়ে দুধ পুকুরে ডুব দেন। পণ্ডিতেরা মনে করেন শ্রাবণের প্রতিটি দিনই শিবের উপাসনার জন্য আদর্শ। পুরো মাস ব্রত পালন করলে মনস্কামনা পূর্ণ হয়। এবার আমরা জানব তারকেশ্বর মন্দির তৈরির পেছনে অলৌকিক এক কাহিনী। অষ্টাদশ শতাব্দীর প্রথম দিকে উত্তরপ্রদেশের অযোধ্যা থেকে শিবভক্ত বিষ্ণুদাস এসেছিলেন হুগলি জেলার রামনগরে। এখানেই তিনি সপরিবারে থাকতে শুরু করেন। জায়গাটি তখন বন জঙ্গলে ভরা ছিল। বিষ্ণুদাসের ভাই ভারমল্ল রোজ বনে যেতেন ফল মূল মধু সংগ্রহ করতে। প্রায়ই তিনি লক্ষ্য করতেন একটি বড় কালো রঙের শিলাখণ্ডের ওপর গাভীরা এসে দুধ দিয়ে যায়। এই অদ্ভুত ঘটনা তিনি তার দাদাকে বলেন।
শিবভক্ত বিষ্ণুদাস বনে এসে এই দৃশ্য দেখে শিহরিত হন। এর পরের রাতেই দেবাদিদেব তাকে স্বপ্নে দেখা দেন, বলেন, তোমার সাধ্যমতো আমার মন্দির তৈরি করে পূজা শুরু করো। বিষ্ণুদাস তার ভাই ভারমল্লকে শিব মন্দির তৈরির ভার দেন। বিষ্ণুদাসের কথা শুনে খুব আনন্দ পেয়েছিলেন ভারমল্ল। তিনি লোকলস্কর নিয়ে বনে গেলেন সেই অলৌকিক শিলাখণ্ডকে তুলে আনতে। শিলাখণ্ডটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করিয়ে মন্দিরে প্রতিষ্ঠা করাই তার উদ্দেশ্য ছিল। কিন্তু বাবা তারকনাথ আবার তার লীলা দেখালেন। সেই শিলাখণ্ড এক চুলো সরাতে পারলেন না কেউ। চিন্তায় আকুল হলেন ভারমল্ল। বাবা তারকনাথ স্বপ্নাদেশ দিলেন, এই শিলা কাশী পর্যন্ত বিস্তৃত, তাই সরানো যাবে না, না সরিয়ে ওখানেই আমার মন্দির প্রতিষ্ঠা করো। তাই হলো। সুন্দর একটি আটচালা মন্দির তৈরি হলো। সামনে বিশাল নাট মন্দির। ভক্তরা ওই নাট মন্দিরে বসেই বাবা তারকনাথের কাছে নিজের মনের কথা বলেন, তার নাম জপ করেন। উত্তরে দুধ পুকুর, অন্যদিকে লক্ষ্মীনারায়ণ মন্দির ও কালী মন্দির। শান্ত পরিবেশ। তবে এই শ্রাবণ মাসে ভক্তের স্রোতে কিছুটা উত্তাল হয় তারকেশ্বর মন্দির চত্বর। গুরু পূর্ণিমার দিন থেকে শুরু হয়ে যায় শ্রাবণী মেলা। দেশ জুড়ে ছড়িয়ে থাকা বারোটি উল্লেখযোগ্য শিবলিঙ্গের মধ্যে অন্যতম তারকেশ্বরের বাবা তারকনাথ, কারণ স্বয়ংভূ শিবলিঙ্গ খুব কমই আছে এখানে। বিষ্ণুদাস ভারমল্লের তৈরি এই মন্দির বিভিন্ন রাজার আমলে বারবার সংস্কার হয়েছে, তবে আটচালা মন্দিরের রূপ কেউ বদল করেননি। বাবা তারকনাথ যেমন সাদামাটা থাকতে ভালোবাসেন, তেমনই পরিবেশ তারকেশ্বর মন্দিরের। শুধু ভারত নয়, সারা পৃথিবী থেকে শিব ভক্তরা ছুটে আসেন এই শ্রাবণের শুভ দিনগুলোয়। লীলাময় বাবা তারকনাথের কাছে উজাড় করে দেন নিজেদের। ভক্তের মনের সব ইচ্ছা পূর্ণ করেন বাবা। বন্ধুরা, এবার আমরা জানব তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালার মহিমা। প্রথমত, সারা জীবন সুখী থাকার আশীর্বাদ। সারা জীবন সুখে ও আনন্দে কাটাতে তো সবাই চায়, কিন্তু জীবনের সমস্যা যেন পিছু ছাড়ে না। সেই জন্যই শ্রাবণ মাস কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এই দিনে মহাদেবকে তুষ্ট করলে মহাদেবের আশীর্বাদে সারা জীবন আনন্দে কাটানো সম্ভব, কারণ এতে সুখী দীর্ঘ জীবন পাওয়া সম্ভব।
বিবাহিত জীবন খুব সুখের হয়। বিবাহিত মহিলারা স্বামী ও সন্তানের দীর্ঘ জীবনের জন্য এই ব্রত করতে পারেন। সুখ, সমৃদ্ধি, যশ, খ্যাতি, আর্থিক উন্নতি সবই পাবেন মহাদেবের আশীর্বাদে। গৃহদোষে জীবন জর্জরিত, সব কাজে বাধা আসছে, হাজার হাজার টাকা জ্যোতিষীর পেছনে খরচা না করে মহাদেবের শরণাপন্ন হন। মহাদেবের আশীর্বাদেই কেটে যাবে সব গৃহদোষ, বিশেষ করে শনির গৃহদোষ, যেটা কাটিয়ে ওঠা খুবই কঠিন, সেটাও খুব সহজেই কেটে যাবে। মহাদেব শুধু জগৎকে রক্ষা করেন না, আদর্শ জীবনসঙ্গী পেতে মহাদেবের মাথায় জল ঢালুন। মহাদেব শুধু জগৎকে রক্ষা করেন না, ভগবান শিবকে আদর্শ পুরুষ বলেও মনে করা হয়। তাই নিজের জন্য একজন আদর্শ জীবনসঙ্গীও পেতে পারেন মহাদেবের আশীর্বাদে। তাই একবার তারকেশ্বরে গিয়ে নিজের জন্য আদর্শ জীবনসঙ্গী চাইতে ভুলবেন না, কারণ জীবনে একটা আদর্শ জীবনসঙ্গী পেলে সারা জীবন আনন্দে থাকা যায়। দুরারোগ্য ব্যাধি ও অকাল মৃত্যু থাকবে বহু দূরে। বাড়ির কেউ কঠিন রোগে আক্রান্ত, তাহলে তার স্বাস্থ্যের উন্নতির কামনায় শিবের পূজা করুন। কারণ স্বাস্থ্যমতে এই শ্রাবণ মাসে মহাদেবের আরাধনা করলে স্বাস্থ্য ভালো থাকে আর নানা রকম রোগ থেকে অনেক দূরে থাকা যায়। কঠিন ব্যাধি ধীরে ধীরে সেরে ওঠে। এগুলি ছাড়াও অকাল মৃত্যু ও বিপদ আপনাকে ছুঁতে পারবে না। এই মাসে তারকেশ্বরে গিয়ে জল ঢাললে খুব সহজেই মোক্ষ লাভ সম্ভব। শ্রাবণ মাসের এই ব্রত থেকে সকল দেবদেবীই তুষ্ট হন, অর্থাৎ সকল দেবদেবীর আশীর্বাদ পাওয়া যায়। বাড়িতে অশুভ শক্তির বিনাশ হয় ও সংসারে শান্তি বজায় থাকে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। ওং নমঃ শিবায়।